জামাতি বলেন, ওই রাসেলি বলেন, কাদের সিদ্দিকী বলেন, এখন প্রত্যেকটা কেন্দ্রে তাদের এজেন্টই খুঁজে পাবে না। একটা সমাজ পরিবর্তন করতে গেলে ইয়াং জেনারেশনই যথেষ্ট। এটার সারা পৃথিবীতে এটার কোনো বিকল্প নাই। আর আমরা ইয়াং জেনারেশন, এখন যে আমাদের যারা বাচ্চা আছে তাদেরকে রাত দশটা এগারোটার সময় নিয়ে এই শীতের মধ্যে বের হইতে পারবেন না বা বের হয় না, বয়স হয়েছে। আমাদের ইয়াং জেনারেশন যারা আছে, আমি ছোট্ট অল্প পরিসরে, যেহেতু নির্বাচন, আমরা স্ব স্ব জায়গাগুলা যদি আমরা আধা জানের আধা জান ধরে রাখি, আমি যখন যৌতুকের থেকে এসে এখানে মাতবরি করে আসি, এটা তখন আমারটা হারাবো। যে কারণে আমরা সকলেই একটা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা স্ব স্ব কেন্দ্রে যে যে এরিয়া, একটা কথা আপনারা যে যত কথাই বলো যে এই ক্লাবে রাসেলের টাকা ঢুকছে, এই ক্লাবে জামাতের টাকা ঢুকছে, আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, টোটাল বাসাইল সখীপুরে একমাত্র বিএনপির প্রার্থী ব্যতীত জামাতি বলেন, ওই রাসেলি বলেন, কাদের সিদ্দিকী বলেন, এখন প্রত্যেকটা কেন্দ্রে তাদের এজেন্টই খুঁজে পাবে না। যে কারণে বাংলাদেশে বৃহত্তর দল হলো জাতীয় দল বিএনপি। আওয়ামী লীগের চিহ্ন নাই বাংলাদেশে। এখানে হয়তো অনেকে আওয়ামী লীগে ভোট দিচ্ছেন বা আওয়ামী লীগ করেন, ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগের চিহ্ন নাই এখন বাংলাদেশে।